নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি 10/1/2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে যারা নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা তারা ব্যতীত, নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না, তারা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট থেকে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনটা হবে শুধুমাত্র অনলাইনে। পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদের চুক্তিভিত্তিক, পদের সংখ্যা হচ্ছে 35টি। বয়সসীমা 18 হতে 25 বছরের মধ্যে 17/1/2024 খ্রিস্টাব্দ তারিখে। বেতন ভাতা হচ্ছে প্রবিস 2016 অনুযায়ী মূল বেতন 14,700, এছাড়া অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, শুধুমাত্র এসএসসি বা সমান দাখিল, এখানে আর্টস সায়েন্স যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হতে পারে। আরও যে শর্তগুলো আছে সেগুলো হচ্ছে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, সৎ বিশ্বস্ত উত্তম চরিত্রের সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে, গ্রামগঞ্জে গিয়ে মিটারের রিডিং গ্রহণ বিল বিতরণ কাজ করতে হবে, বাইসাইকেল চালকদের পারদর্শী হতে হবে। এছাড়াও নিরাপত্তা জামানত হিসেবে অফিসের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। যে শর্তাবলীগুলো, এটি এক নম্বরটি শুরুতেই দেখেছেন যে বয়স সীমাটা 18 থেকে 25, 17/1/2024 তারিখে। যদি কেউ সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত এবং বিভাগীয় প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করবেন। বিভাগীয় প্রার্থীটা অনেকেই হয়তো বোঝে না। বিভাগীয় প্রার্থীটা হচ্ছে যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করেন অন্য পদে, ছোট পদে, মিটার রিডার থেকে ছোট পদে যারা চাকরি করেন এরা কিন্তু বিভাগীয় প্রার্থী। যারা পল্লী বিদ্যুতে চাকরি করে তারা। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় কি কি লাগবে এখানে দেওয়া আছে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ, এগুলো অবশ্যই ফটোকপিতে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। মৌখিক পরীক্ষার সময়সূচি এবং লিখিত পরীক্ষার সময়সূচি এই ওয়েবসাইটে জানা যাবে। এবং এইখানে আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি। এক বছর মেয়াদে 10 নম্বরটি খেয়াল করুন, এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। চুক্তিকালীন সময় অর্পিত দায়িত্ব যথাযথ সম্পাদন, বার্ষিক কর্মমূল্যায়ন, পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময় উত্তীর্ণ হওয়ার পর ন্যূনতম 1-2 দিনের বিরতি দিয়ে পরবর্তী এক বছরের জন্য পুনরায় চুক্তি নবায়ন করা যাবে। তবে চুক্তি সম্পাদিত হলেও প্রথম পক্ষের লোকবল প্রয়োজন না হলে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের সম্পাদিত চুক্তিপত্রের শর্ত মোতাবেক সম্পাদিত চুক্তির অবসান ঘটাতে পারবেন, অর্থাৎ কোনো ক্রমে এই চাকরিটা স্থায়ী হবে না।
এর জন্য এই বিশেষ দ্রষ্টব্য লেখাটি খেয়াল করেন, নেত্রকোনা প্রবেশ, খুলনা, ময়মনসিংহ ৩, কিশোরগঞ্জ প্রবেশ, যশোর ১, নোয়াখালী প্রবেশ, দিনাজপুর ১, কক্সবাজার, মানিকগঞ্জ প্রবেশে বর্ণিত পদে একই তারিখ ও সময়ে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা অন্যগুলোতে আবেদন করেছেন ধারাবাহিকভাবে কিন্তু সবগুলোই সার্কুলার হচ্ছে, এগুলো হচ্ছে একই সময়ে পরীক্ষা হবে একটা নির্ধারিত কেন্দ্রে। টাকা পেমেন্ট কীভাবে করবেন আবেদন করার পর এবং আবেদনপত্রে কত সাইজের ছবি স্বাক্ষর লাগবে। ছবি লাগবে 300 × 300 পিক্সেল এবং সর্বোচ্চ হবে 100 কেবি। সাইজ বা সিগনেচার লাগবে 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি। এটা অ্যাপ্লিকেশন ফর্মের একটা নির্ধারিত জায়গা আছে, সেখানে ছবি এবং সাইনটা আপলোড করতে হবে এই সাইজ করে। পরীক্ষার আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান শুরুর তারিখ 17/1/24 সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ হচ্ছে 6/2/24 বিকাল 5 ঘটিকা। এর জন্য এই আবেদনের জন্য টাকা পেমেন্ট করতে হবে 100 টাকা, সার্ভিস চার্জ সহ 112 টাকা টেলিটক মোবাইলের মাধ্যমে। এবং কিভাবে SMS প্রেরণ করবেন বা টাকাটা পেমেন্ট করবেন তার বিস্তারিত এই হচ্ছে SMS এর নমুনা। দুইটি SMS দিতে হবে, কিভাবে দিতে হবে এই হচ্ছে নমুনা। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।